মায়ের একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না।
ঠিক আছে,
এমন দরদি ভবে
গান শিখেন কারো কাছে?
জি, আগে শিখতাম কিন্তু এখন আপাতত ওই পরিবেশটা নাই। তো ইনশাল্লাহ শিখবো বা এখানে আমি সুযোগটা পেলে অবশ্যই ভালো করবো নেক্সট টাইম।
কিন্তু শিখে তো আসা লাগবে।
অবশ্যই। আর
পরীক্ষায় ফেল করে কি লেখাপড়া করে মানুষ?
না, আরেকটা বিশেষ হচ্ছে যে ম্যাডাম, আমি মানে গান লিখি এবং সুর করি, যদিও প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়।
না, একটা সুযোগ দেন আপা, একটা সুযোগ দেন।
হ্যাঁ, আমার করোনার গান করা ছিল ফার্স্ট টাইম ইন বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ সোহেল রানা, আমি ময়মনসিংহ বিভাগ থেকে এসেছি। আমার জি, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর।
সোহেল রানা। ওকে। ওই সাইডে বোধহয় এবার সবাই আসছে, কন্টেস্ট্যান্ট ম্যাক্সিমাম জামালপুর, ময়মনসিংহ।
না, সিরিয়াল বের হয়েছে তো।
ওকে।
কয়েকটাই।
ওকে ওকে ওকে। কি গাচ্ছেন আজকে আপনি?
আমি খালিদ হাসান স্যারের মাঝি বাইয়া যাও রে।
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনি কি আমাদের এখানে আগে অডিশন দিয়েছেন?
না, এটাই ফার্স্ট টাইম।
সিজন 1-এ?
না, এটাই ফার্স্ট টাইম।
শোনেন আকাশ ভাই, আমি বাংলাদেশের অনেক জায়গায় গিয়েছি, শুধু বাংলাদেশ কেন দেশে অনেক মানুষকে দেখে আমার মনে হয় যে ওনাকে আমি দেখছি, কিন্তু আসলে ওনার সঙ্গে আমার দেখা হয়নি। এরকম হয় মাঝে মাঝে সিমিলার।
শুনি।
Majhi Baiya Jao Re অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে Majhi Baiya Jao Re, ও Majhi Baiya Jao Re অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে Majhi Baiya Jao Re.
অন্য কোনো গান জানেন আপনি?
জি।
সেটা শুনি।
মায়ের একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মায়ের একদার দুধের
গান শিখেন কারো কাছে?
জি, আমি আগে শিখতাম কিন্তু এখন আপাতত ওই পরিবেশটা নাই। তো ইনশাল্লাহ শিখবো বা এখানে আমি সুযোগটা পেলে অবশ্যই ভালো করবো নেক্সট টাইম।
একদার দুধের
কিন্তু শিখে তো আসা লাগবে।
অবশ্যই। আর আর না, আরেকটা বিশেষ
পরীক্ষায় ফেল করে কি লেখাপড়া করে মানুষ?
না, একটা সুযোগ দেন আপা, একটা সুযোগ দেন।
হচ্ছে যে ম্যাডাম, আমি মানে গান লিখি এবং সুর করি, যদিও প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, হ্যাঁ? আমার করোনার গান করা ছিল ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, তারপরে এই গণ অভ্যুত্থান যেটা হলো।
আচ্ছা, আমরা আপনাকে একটা সুযোগ দিচ্ছি, আপনি মানে নেক্সট টাইম যে আবারও গান আছে ওটাতে আপনি আরেকটু ভালো প্রিপারেশন নিয়ে আসবেন।
আসেন।
ম্যাডাম, আমি আমার নিজের লেখা একটা গান গাই একটু।
এখন এখন
এখন নেই, এখন না, এখনো মনে করেন আমাদের ৭০-৮০ জন আরো গান শুনতে হবে ওদের। আপনাকে কিন্তু আমরা নিচ্ছি, সো সেকেন্ড টাইমে তো আমরা পাচ্ছি আপনাকে।
ঠিক আছে।
আপনি আসেন,
স্যার,
আপনার গান শিখতে হবে।
একটু ভালো করে।
তার মানে ওয়েটিংটা দিয়ে আপনাকে রেখে দেওয়া হলো, ঠিক আছে? আপনার প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।